বন্ধুরা, আমি চলে এসেছি, তোমরাও তাড়াতাড়ি চলে এসো। ভ্লগটা তো দেখতে হবে নাকি? অনেক কিছু আছে, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো দেরি কিসের, তাড়াতাড়ি চলে এসো। এটা কি, এটা কি, আরে জানবে জানবে।
Hello friends, welcome back to my channel. আমি রানু চলে এলাম আজকে আরও একটা বেঙ্গলি সুপার ডুপার ঝাঁ চকচকে ভ্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো বলো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। আমিও তোমাদের ভালোবাসায় দারুণ আছি। এই ভ্লগটা মনে হয় আমার নেশাই হয়ে গেছে। আমার 2-3 দিন ভ্লগ দিতে দেরি হলে মনটা খুব ছটপট করে, মনে হয় অনেক দিন বন্ধুদের সাথে কথা হয়নি। তো আমার ভ্লগ তোমাদের কেমন লাগে সেটাও তো আমি জানতে চাই নাকি শুধু আমার মনটাই ছটপট করবে? তোমাদের আমার ভ্লগটা ভালো লাগে কিনা সেটাও তো আমাকে জানতে হবে। তো চলো ভ্লগটা স্টার্ট করি, আর দেরি করছি না, কারণ সময় তো খুব অল্প।
হাতে ঝোলা নিয়ে নিয়েছি, একটু বাইরে বেরোচ্ছি, কিন্তু তোমরা ভিডিওটা দেখতে থাকো। সেই আর কি, সংসারে এই জিনিসগুলো তো লাগেই, এইগুলো ছাড়া তো দিনই কাটে না। তাই ঢুকে গেলাম একটা দোকানে। এক জিনিস ভেবে বাইরে বেরোই যে এই জিনিসগুলো কিনতে হবে, আর বাইরে বেরোলে অন্য জিনিসগুলো চোখে পড়ে যায়। মানে যে জিনিসগুলো আমি ভাবিনি সেইগুলোই আমি দেখেছি কিনে আনি। আমি জিনিস পরি বা না পরি কসমেটিক্সের দোকানে যেতেই হবে। এই দেখো, এই সব কত কী জিনিস এখানে। আমার তো কানের দুল খুবই ভালো লাগে, আর এখানে হাড় কানের সেটগুলো ভারী সুন্দর, কিন্তু আমি দেখেছি বেশিরভাগই ঘর জোড়া হয়ে পড়ে থাকে। তার ভেতরে কিনেছি অবশ্য, কিনিনি বললে ভুল বলা হবে। অনেক দিন পরে একটু পার্লারের দর্শন পেলাম। যাবো যাবো করে তো আর যাওয়াই হয় না, কিন্তু আজকে বেরিয়ে পড়লাম, কারণ আইব্রো তো করতে হবে, অনেক দিন করা হয়নি। তো আমার বাড়ির কাছেই একটা পার্লারে আমি গেলাম। তো এখানে কি করছি সেটা তো শেয়ার করব তোমাদের সাথে।
খুব মিষ্টি। টুম্পা লজ্জা পাচ্ছে।
নিজেকেও একটু টাইম দিতে হয় গো, নিজেকেও একটু ভালো রাখতে হয়। সবার কথা তো ভাববে, কিন্তু তোমার নিজের কথা কে ভাববে? ব্যাগ ভর্তি জিনিস নিয়ে বাড়ি চলে এলাম।
বাইরে ঘোরাঘুরি করে এবার চলে এলাম, রান্নাঘরে ঢুকে পড়লাম। এবার কি করব, আজকে আমাদের ডিনারটা একটু তোমাদের সাথে শেয়ার করি। ডিনারে কি হয়েছে?
এই যে দেখো কুমড়োর তরকারি, কুমড়োর তরকারি করেছি। এইখানে আটা মেখে রেখেছি, এবার রুটি করব। এবার তোমরা রুটি দিয়ে কুমড়োর তরকারি খেয়ে নাও, খেয়ে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ো। আরে না না না, তোমরা কেন খাবে, আমরা খাবো। এখন তাড়াতাড়ি করে আমি রুটিটা করে নিই, দিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, কারণ সকালবেলা উঠতে হবে তো নাকি। আর হ্যাঁ, রাত্রিবেলাও তো একটু মোবাইলটা দেখতে হবে। আরে আমি তো ভিডিও এডিট করব। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, এখানেই শেষ করলাম। এই লাইক কে করবে, একটা কমেন্ট করো, লাইক করে প্লিজ একটা কমেন্ট করে দাও। চলো টাটা, ভালো থেকো।